বন্ধুরা, শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো ওরা সবাই যাচ্ছে নবপত্রিকা স্নান করাতে, তো চলো তোমাদেরকে দেখাই। করবো।
ওই যে গাছের গোড়ায় রেখে দিয়ে যায়, গাছের গোড়ায় রেখে দিয়ে কেউ নিবে না।
বলে কেউ নিবে না। আরে কেউ নিবে না রে।
কি সব দুর্বা তুলে দিব। তো ওরা সবাই চলে গেল নবপত্রিকা স্নান করাতে নদীতে, আমি আর গেলাম না। তার কারণ হচ্ছে একেতে আমার একটু হাঁটুতে ব্যথা আছে, তার মধ্যে বাড়ি একদম ফাঁকা হয়ে গেল। এখন আমি গিয়ে করব হচ্ছে ওই মানে নৈবেদ্য, পুজোর যতটা জোগাড় পারবো সেগুলো আমি এখন করব। তো পুরো ঘরটা এখন আমার উপরে, এখন আমাকে দেখে শুনে থাকতে হবে। তো চলো জোগাড় যন্ত্র করি, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সামনে। পত্রিকা স্নান হয়ে গেছে, ওই যে ওরা আসতেছে। পুজোর সব জোগাড় যন্ত্র শুরু হয়েছে, তো প্রচণ্ড ব্যস্ত, আবার ফিরে আসবে একটু পরে।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপকমা পাপ সম্ভবো ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
দীপায়ন এদিকে আয়,
কৃষ্ণ
বুঝাই দে, বুঝাই দে। ওই যে সরস্বতী, সরস্বতী
আরো দুটো গ্লাস
ওই ওখানে দিয়ে দে,
হচ্ছে এখানে যে সাদা
কোন দিকে পড়বে?
ওই সাইডে রাখ, তুই প্রদীপ দিয়ে দিবি।
একটা শিবের মালা আছে সাদা, একটা সরস্বতী
আমি ওই ঘরে গিয়ে দেখি সব উলট পালট,
নারায়ণ,
নারায়ণের মালা আছে একটা,
গুছায় আসলাম।
নারিয়ান
কার্তিকের মালা আছে একটা সাদা, সরস্বতীর মালা একটা আছে, মানে পাঁচটা মালা আছে বোধহয়, ঠিক আছে?
বৌদি ধূপ ধরায়।
চক্ষুরা প্রথম অপবিত্র পবিত্র বা সর্বাপস্তাঙ্গত বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি। ওং ওং রজত আসনাং ইদং রজত আসনাং ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় শিবায়। অত শিব আসন শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওং কৃতার্থ না জ্ঞাত। নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত অবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং সূচি নমঃসূচি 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 নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে এসো সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গা দেব্যই নমঃ।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গা।
দাঁড়াও দাঁড়াও, প্লাস্টিক
এই প্লাস্টিকে রাখো সবাই, এই প্লাস্টিক।
দাঁড়াও, এখান থেকে একটা থালা দিয়ে দিই।
ওই সহস্রধারা সহস্রধারা।
না।
হ্যাঁ দাও সবাই, কেউ বাকি আছো দাও। আমি তখন প্রধান দেউরি।
এটা বাঁধিস?
হ্যাঁ খোলা।
দে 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 দে, দুবার
আবার না
একটু জল দিয়ে দিবা এখানে।
এখানে জল আছে।
দিস আমাকে।
পেটটা কি ব্যথা করতেছে গো।
তোর অসুবিধা হচ্ছে,
হাতে ধরো, হবে না।
ধৈর্যের আরেক নাম কি বলতো?
সহ্যটাই ধৈর্য।
ওটা সরাই দে, ওটা।
দেখে টাইম
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোপং হর মারিং হরিপ্রিয়ে এসো সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গা দেব্যই নমঃ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হর পাপ হর ক্লেশং হর শোকং হরা সুখং হরা রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গা দেব্যই নমঃ।
মানে গামলাটা গামলাটা বাবাকে দিয়ে দিলে না ওটা ওপাশ নাই। ও তুমি এখানে।
বৈশো বৈশো।
নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধার্ত্রী সাহসধা নমস্তুতে।
নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গা দেব্যই নমঃ।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী ভগবতী দুর্গা দেব্যই নমঃ।
প্রণাম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্ত পরিত্রায়ণ পরায়ণে সর্বেস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বেস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।